নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মুর্শেদ আলী, প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার। মুর্শেদ, তোমাকে স্বাগত জানাই স্পট অন নিউজে। 13 তারিখ থেকে শুরু হচ্ছে ISL। তুমি দীর্ঘদিন মোহামেডানের হয়ে খেলেছো, এই মোহামেডান এবারে ISL প্রথম খেলতে চলেছে। যদি আমি তিন প্রধানের কথাতেই আসছি, তার সঙ্গে মোহামেডানও থাকবে। Mohun Bagan, East Bengal, মোহামেডান তিন প্রধান ISL-এ খেলবে। একটা দুরন্ত মানে সমর্থকেরা উচ্ছ্বাসে অপেক্ষায় রয়েছে যে ডার্বিগুলো উপভোগ করতে পারবে যুবভারতী স্টেডিয়ামে। সেক্ষেত্রে কোন জায়গায় ভুলগুলো তুমি ডুরান্ড থেকে দেখছো, যেগুলো শুধরে নিলে মনে করছো যে বাংলাতেই আরও একবার ISL লিগ শিল্ড হোক, ট্রফি হোক আসতে চলেছে তিন প্রধানের মধ্যে দিয়ে?
না, মোহামেডান টিম তো যথেষ্ট ভালো টিম। মোহামেডান লিগে সুপার সিক্সে তো চলেই এসছে, ভালোই খেলছে। সো এবার কলকাতা লিগে ভালোই খেলছে।
কলকাতা লিগের ক্ষেত্রে
পরবর্তীকালে ISL এ মোহামেডান অনেক বাইরে প্লেয়ার নিয়েছে, তার ভেতরে কোচও আছে, কোচ ভালো প্লেয়ার যেগুলো আছে সেগুলো বেছে নেবে। এর পরবর্তীকালে Mohun Bagan East Bengal তো মোটামুটি ভালোই পজিশন তৈরি করে ফেলেছে, যেন East Bengal ভালোই খেলেছে, সাথে সাথে Mohun Bagan যথেষ্ট ভালো খেলে ফাইনালে রাখতে পারেনি টিমটা। যে কোনো ব্যাপারে ওনার কোচের মিস্টেক বা প্লেয়ারদের মিস্টেকের জন্য আজকে ডুয়াল চ্যাম্পিয়ন হতে পারেনি। এটাই হচ্ছে, এটাই বলার।
তো মোটামুটি Mohun Bagan এই যে নর্থ ইস্টের বিরুদ্ধে ফাইনালে খেললো, তুমি মোহামেডানে দীর্ঘদিন খেলেছো, সেক্ষেত্রে এই নর্থ ইস্টের বিরুদ্ধেই ISL এর প্রথম ম্যাচ মোহামেডান খেলবে, কতটা চ্যালেঞ্জিং মোহামেডানের জন্য?
হ্যাঁ, না, যথেষ্ট নর্থ ইস্ট যথেষ্ট ভালো টিম, খুবই ভালো টিম। তার ভেতরে মোহামেডান চ্যালেঞ্জের ভেতরে থাকতেই পারে, কিন্তু মোহামেডান টিমও ভালো খেলবে। কেন মোহামেডানে যথেষ্ট সিনিয়র প্লেয়ার আছে, বাইরের কয়েকটা প্লেয়ার এসছে শুনেছি, নতুন প্লেয়ার, হ্যাঁ এসছে, ভালোই খেলবে।
নতুন নতুন ব্রাজিলিয়ান স্ট্রাইকার এসছে, ঘানা থেকে এসছে, আর্জেন্টিনিয়ান ফরেনার রয়েছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্টারও আছে, সাপোর্টার অনেকটা সাপোর্ট করলে টিম অনেকটা ভালো পজিশনে থাকে। এটাই
সেক্ষেত্রে মানে তুমিও আশাবাদী যে তিন,
আমি আশাবাদী যে মোহামেডান টিম অনেকটা ভালো পজিশন তৈরি করবে।
আর East Bengal Mohun Bagan ও
হ্যাঁ, East Bengal Mohun Bagan তো যাবে Bengal.
দুই কোচকে কেমন দেখছো, কার্লোস কুয়াদ্রাত আর মলিনা যে এসছে?
শোনো, কোচ হিসেবে সেখানে আমাদের কিছু বলার নেই, কোচ তো কোচের কাজই করবে, কিন্তু কোচের সম্বন্ধে আমাদের বলা ঠিক মানে শোভা পায় না।
আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি যে রকম দল গঠন হয়েছে তিন প্রধানই ISL এ জমজমাট লড়াই করবে।
হ্যাঁ হ্যাঁ, জমজমাট খেলবে।
অসংখ্য ধন্যবাদ মুর্শেদা।